কেমন আছো? জানি না। কেন কেন জানো না কেন?
কিছু বলবোই না।
কেন কিছু বলবে না কেন বলো? কেমন আছো? ভালো আছি। ভালো আছি।
বোঝা যায় যে
ভালো আছি। করা উচিত না উচিত। চলো। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
হাই,
তো আমি আর আমার বান্ধবী, আমাদের ঢঙ্গি বান্ধবী, তো এখন যাচ্ছি দুজনে আড্ডা মারতে মারতে সকালে। তো
আমরা এখন সাজুগুজুর দোকানের দিকে যাচ্ছি।
সাজুগুজু কিনবো, মানে কেনাটা দূরের কথা, ঘেটে ঘেটে লন্ডভন্ড করে দিই।
আমার নাম নেই ওগুলো, পাগলা নাকি?
না না ঠিক আছে।
হাই বলে দাও।
হাই ডার্লিং। আরে এ বুড়ো, ও বুড়োটা কে? আমি?
দাও একটা প্লাস্টিক
তো এই দোকানে
আর ওর নাম নেই।
আচ্ছা দাও।
ওটা কেন পাগল নাকি? বলে ওটা একশো টাকা।
বলে নিজের ছবি দেখে বলে
একশো টাকা দাও, বলে একশো টাকা।
ওই বুড়োটা কি?
ওরকম করবে না, না না তুমি নিও না, দাম না হলে দামে তুমি নেবে কেন বলো?
দেখে একটু ছাড়।
কি নেবে তুমি?
দেখো তুমি কি নিবে।
সেই গলার হাতটা আছে এখনো?
এ দেবে তো আড়াইশো টাকা।
না না, এটা শুধু আড়াইশো।
এ নে, আমার কথা না, না, এরকম কথা বলবো।
হাতটা দি। আরে হাতটা না ধরলে হবে না।
তুই তো এ করছিস, সুর সুর লাগে তো আমার। নে নে
কোথায় সুশ্রী লাগে তোমার?
দে দে হাত দে।
এরকম করে আমরা রোজ যাই,
হুম,
না গেলে ভালো লাগে না, এরকম করে না গেলে।
যখন ও আর না আসে আমার খুব মিস হয়, মিস করি,
আমার আমার আমিও ও যখন না আসে তখন মানে কি একা লাগে যেন মনে হয়, আমি নিজেকে মানে অনাথ মনে হয় যেন, আমার একদম ভালো লাগে না একা একা যেতে।
তখন খুব মন খারাপ হয় আমার।
তো আমার প্রিয় বান্ধবী, এটা আমার বেস্ট ফ্রেন্ড। আমরা সব দুঃখ কষ্ট শেয়ার করে দুজন দুজনকে দুজনের মনের কথা বলি। তো ঠিক আছে চলো এখন রাস্তা ক্রস করে আসছি।
হুম, তারা
তো আমরা এখন ঢুকছি আমাদের কাজের গলিতে, মানে গুড মর্নিং,
গুড মর্নিং। কাকুদের নে, কাকুদের নে।
গুড মর্নিং করে দাও।
Morning morning, tata.
তো এগুলো সব কাকু আমাদের,
আমরা দুজনে খুব বৌদি।
ঠাকুর প্রণাম করে না। তো ঠিক আছে চলো, tata tata, bye bye.
দাদা By.
তোমাদের সবাইকে বাই বাই করে দাও, বাই, টাটা।